सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
দুঃখ যে তোর নয় রে চিরন্তন, পার আছে রে এই সাগরে বিপুল ক্রন্দন। দুঃখ যে তোর এই জীবনের ব্যথা যত এইখানে সব হবে গত, চির প্রাণের আলয় মাঝে অনন্ত শান্ত। দুঃখ যে তোর মরণ যে তোর নয় রে চিরন্তন, দুয়ার তার পেরিয়ে যাবি ছিড়বে রে বন্ধন। এ বেলা তোর যদি ঝড়ে পূজার কুসুম ঝরে পড়ে, যাবার বেলায় ভরবে থালায় মালা ও চন্দন। দুঃখ যে তোর।
Aro Kichhukhan Na Hoy Bosiyo পাশে, আরো যদি কিছু কথা থাকে তাই বলো। শরৎ আকাশ তেরো ম্লান হয়ে আসে বাষ্প আভাসে দিগন্ত চলো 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 আরো কিছুক্ষণ। জানি তুমি কিছু চেয়েছিলে দেখিবারে, তাই তো প্রভাতে এসেছিলে মোর দ্বারে। দিন না ফুরাতে দেখিতে পেলে কি তারে হে পথিক বলো বলো, হে মোর অগম অন্তর পারাবারে, রক্ত কমল তরঙ্গে টলমল, দেখিতে পেলে কি তারে হে পথিক বলো বলো আরো কিছুক্ষণ। দ্বিধা ভরে আজ প্রবেশ করনি ঘরে, বাহির অঙ্গনে করিলে সুরের খেলা। জানি না কিনে যাবে যে দেশান্তরে, অতিথি আজি শেষ বিদায়ের বেলা করিলে সুরের খেলা। প্রথম প্রভাতে সব কাজ তব ফেলে, যে গভীর বনে শুনিবারে কাছে এলে, কোন কালে কিছু ইশারা কি তার পেলে হে পথিক বলো বলো, এ বনে আপন গোপন প্রদীপ জেলে, রক্ত আগুনে প্রাণে মোর জলো জলো, ইশারা কি তার পেলে হে পথিক বলো বলো আরো কিছুক্ষণ।
হে মহাদুঃখ হে রুদ্র, হে ভয়ঙ্কর, ওহে শঙ্কর হে প্রলয়ঙ্কর, হে হে মহাদুঃখ হে রুদ্র, হে ভয়ঙ্কর, ওহে শঙ্কর হে প্রলয়ঙ্কর, হে হে মহাদুঃখ হে রুদ্র। ওক জটা নিঃসৃত অগ্নিভুজঙ্গম দংশনে জর জর স্থাবর জঙ্গম, ঘন ঘন ঝন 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 নন ঝন নন পিনাক টঙ্কর, হে হে মহাদুঃখ হে রুদ্র, হে ভয়ঙ্কর, ও হে শঙ্কর হে প্রলয়ঙ্কর, হে হে মহাদুঃখ হে রুদ্র।
মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ শান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে। ওই অম্বর প্রাঙ্গণ মাঝে নিশার মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা, কোন বন কোন বন গন্ধে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আঁধারে মলিন হল যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাঁটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে। অন্ধকার গিরি তটতলে দেওদার তরু সারে সারে। মনে হল সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। হে হংস বলাকা, ঝঞ্ঝামদ রসে মত্ত তোমাদের পাখা, রাশি রাশি আনন্দের অট্টহাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়া চলিল আকাশে। ওই পক্ষধ্বনি শব্দময়ী অপ্সর রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি। উঠিল শিহরি গিরিশ্রেণী তিমির মগন, শিহরিল দেওদার বন। মনে হল এ পাখার বাণী দিল আনি শুধু পলকের তরে, পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ। তরু শ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি, ওই শব্দ রেখা ধরে চকিতে হইতে দিশাহারা, আকাশের খুঁজিতে কিনারা। এ সন্ধ্যার স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি, সুদূরের লাগি হে পাখা বিবাগী। বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় আর কোনখানে। হে হংস বলাকা, আজ রাত্রে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা। শুনিতেছি আমি এই নিঃশব্দের তলে, শূন্যে জলে স্থলে অমনি পাখার শব্দ উদ্দাম চঞ্চল তৃণদল মাটির আকাশ পরে ঝাপটিছে ডানা, মাটির আঁধার নিচে কে জানে ঠিকানা, মেলিতেছে অঙ্কুরের পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা। দেখিতেছি আমি আজি এই গিরিরাজি, এই বন চলিয়াছে উন্মুক্ত ডানায়, দ্বীপ হতে দ্বীপান্তরে, অজানা হইতে অজানায়, নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিছে অন্ধকার আলোর ক্রন্দনে। শুনিলাম মানবের কত বাণী দলে দলে অলক্ষিত পথে উড়ে চলে, অস্পষ্ট অতীত হতে অস্ফুট সুদূর যুগান্তরে। শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিনে রাতে এই বাসা ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে, কোন পার হতে কোন পারে। ধ্বনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখার এ গানে, হেথা নয় অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনখানে। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আঁধারে মলিন হল যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাঁটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে। অন্ধকার গিরি তটতলে দেওদার তরু সারে সারে। মনে হল সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে, মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। হে হংস বলাকা, ঝঞ্ঝা মদ রসে মত্ত তোমাদের পাখা, রাশি রাশি আনন্দের অট্টহাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়া চলিল আকাশে। ওই পক্ষধ্বনি শব্দময়ী অপ্সর রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি। উঠিল শিহরি গিরিশ্রেণী তিমির মগন, শিহরিল দেওদার বন।
মনে হলো এ পাখার বাণী দিল আনি শুধু পলকের তরে, পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ। তরু শ্রেণী চাহে পাখা মেলি, মাটির বন্ধন ফেলি, ওই শব্দ রেখা ধরে চকিতে হইতে দিশাহারা, আকাশের খুঁজিতে কিনারা। এ সন্ধ্যার স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি, সুদূরের লাগি হে পাখা বিবাগী। বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় আর কোনখানে। হে হংস বলাকা, আজ রাত্রে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা। শুনিতেছি আমি এই নিঃশব্দের তলে, শূন্যে জলে স্থলে অমনি পাখার শব্দ উদ্দাম চঞ্চল। তৃণদল মাটির আকাশ পরে ঝাপটিছে ডানা, মাটির আঁধার নিচে কে জানে ঠিকানা, মেলিতেছে অঙ্কুরের পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা। দেখিতেছি আমি আজি এই গিরিরাজি, এই বন চলিয়াছে উন্মুক্ত ডানায়, দ্বীপ হতে দ্বীপান্তরে, অজানা হইতে অজানায়, নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিছে অন্ধকার আলোর ক্রন্দনে। শুনিলাম মানবের কত বাণী দলে দলে অলক্ষিত পথে উড়ে চলে, অস্পষ্ট অতীত হতে অস্ফুট সুদূর যুগান্তরে। শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিনে রাতে এই বাসা ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে, কোন পার হতে কোন পারে। ধ্বনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখার এ গানে, হেথা নয় অন্য কোথা অন্য কোথা অন্য কোনখানে।